হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। কনকনে শীতের ঠান্ডায় সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ লক্ষণীয়। ইদানিং কংগ্রেস দলের প্রতি ভোটারদের একটু নরম মনোভাবের ফলে বেশিরভাগ সম্ভাব্য প্রার্থীরা কংগ্রেসের দিকে ঝুঁকছেন বলে আভাস মিলছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ধীরনাথপুর বাজারে বিশাল কর্মী সমর্থকদের নিয়ে নিজের শক্তি প্রদর্শন করেন সাহাবাদ জামিরা জেলা পরিষদের কংগ্রেস দলের টিকিটের দাবিদার নুরুল হক তালুকদার। আমতলা থেকে বিশাল বাইক র্যালি করে তিনি এদিন তার কর্মী সমর্থকদের নিয়ে দীননাথপুর বাজার সংলগ্ন খোলা মাঠে উপস্থিত হন। এদিন প্রায় পাঁচ হাজারের অধিক কংগ্রেস কর্মীদের সম্বোধন করেন সাহাবাদ জামিরা জেলা পরিষদের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নুরুল। এদিন সাহাবাদ জামিরা জেলা পরিষদের বিভিন্ন অঞ্চল থেকে আসা কংগ্রেস সমর্থকদের নুরুল ইসলাম তালুকদারকে নিয়ে বেশ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এদিন নুরুল ইসলাম তালুকদারকে দলীয় মনোনয়ন প্রদান করতে বিশিষ্টজনেরা দাবি তোলেন। এদিনের সভায় স্লোগান তোলে কংগ্রেসের কর্মীরা নুরুলের জন্য কংগ্রেসের টিকিটের দাবি তোলেন কংগ্রেসের জেলা নেতৃত্ব ও প্রদেশ নেতৃত্বের কাছে। হাজী মুজিবুর রহমানের পৌরোহিত্যে এদিনের সভায় হরিশনগর জিপির প্রাক্তন সভাপতি লুৎফর রহমান, আব্দুর রহিম, নূর আহমেদ, আব্দুল লতিফ, আলী হোসেন বড়ভূইয়া, আতাব উদ্দিন, নুরুল ইসলাম তালুকদার, রূপক দেব, শহীদুল আলম লস্কর প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য প্রদান করে সাহাবাদ জামিরা জেলা পরিষদের টিকিটে নুরুল ইসলাম তালুকদারকে প্রদান করার জন্য কংগ্রেসের জেলা ও প্রদেশ নেতৃত্বের কাছে দাবি তোলেন। এদিকে সম্ভাব্য প্রার্থী নুরুল ইসলাম তালুকদার সভা শেষে সংবাদ মাধ্যমে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, উনিশশো বিরানব্বই সাল থেকে তিনি কংগ্রেস করে আসছেন এবং ওই দলের টিকিটে দীননাথপুর জিপিতে চারবার সভাপতি নির্বাচিত হন। দলের দুর্দিনে তিনি দলের হাল ছাড়েননি, তাই দলীয় টিকিট প্রদানে সিনিয়রিটি দেখে টিকিট প্রদান করলে তাকেই দল তা প্রদান করবে বলে এদিন তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, যদি তিনি টিকিট পান তার জয় একশো শতাংশ নিশ্চিত বলে তিনি এদিন দাবি করেন।
আজকের সভা হইল গিয়ে আমি আমার দিনাজপুরবাসীর ডাকে আজকে একটা সভা করলাম। এই সভার উদ্দেশ্য হইল কি, সবার মত হইল কি যে আমরা সব এক জায়গা হইয়া একটা সভা করি আমরা দাবি জানাইতাম জেলা কংগ্রেসও এবং স্টেট কংগ্রেসও যে মানে টিকিটটা আমারে দেওয়ার লাগিয়া সবর মানে উদ্দেশ্য হইল, এর লাগিয়াও তারা ডাকে আমি সভাতে আইছি।
আপনার কাছে একটা প্রশ্ন, যেহেতু এই নতুন নামকরণে নতুন একটা সমষ্টি করা হয়েছে জেলা পরিষদ সাহাবাদ জামিরা বলে, এবং এখানে প্রায় নটি জিপি নিয়ে গঠিত হয়েছে, আপনি এই নবগঠিত জেলা পরিষদ আসনে গণসংযোগ অভিযানে কেমন সাড়া পাচ্ছেন?
শালা আমি ভাষায় প্রকাশ করতে করতে পারতাম না যে আরে আমি সাড়া পাইছি। মানে প্রত্যেক জায়গাত যাওয়ার পরে প্রায় প্রত্যেক ভিলেজের এইটটি পার্সেন্ট মানে জনগণে আমারে সাপোর্ট দেয়, প্রত্যেক ভিলেজের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
দলে দলের প্রতি আহ্বান জানাইয়ার দলে বিবেচনা করিয়া টিকিটটা দেওয়ার লাগিয়া, কারণ যেহেতু আমি বিরানব্বই ইংরেজি তাকে কংগ্রেস করিয়ার এখন পর্যন্ত কংগ্রেস করিয়া আইয়ার এবং বারবার জেলা পরিষদও আমি হইছি, মন্ডল কংগ্রেসের প্রেসিডেন্টও আসলাম, ব্লকর ভাইস প্রেসিডেন্ট আসলাম, বর্তমান জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠনের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, কংগ্রেসের প্রত্যেক পদও আমি আছি এবং জনগণের সাথে কংগ্রেসি ভাই বা এলাকার জনগণের সাথে আমার মানে যোগাযোগও আছে, বালা সম্পর্ক আছে।
আজকে যে এই যে দীননাথপুরের যে প্রত্যন্ত দীননাথপুরের যে হাজার হাজার মানুষ আপনার সমর্থনে জড়ো হয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলতে চাইবেন কংগ্রেস কর্মীদের উদ্দেশ্য করে?
এটার লাগে আমি ওটাও মানে আমি সবরে ধন্যবাদ দিয়ার দিয়ার সবরে ধন্যবাদ জানাইয়ার যেন তারা যেন আমার প্রতি অত ভালোবাসা, আমার যেন অত বালা পায় তারা, হ্যাঁ, বা কংগ্রেস দল রে অত বালা পায়, যার কারণে আমি সবরে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।